আমরা মাজার জিয়ারতের পক্ষে, সবাই জোরে বলুন ঠিক কিনা? আরো জোরে বলুন ঠিক কিনা? আমার রাসূল যেন আমাদেরকে মাজার জিয়ারতের সবসময় পক্ষে রাখে এবং রাসূলের পক্ষে অবদিত রাখার তৌফিক দান করে, সবাই বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। রাসূলের রওজা মুবারকের মধ্যে রাসূলের রওজা পাকে সালাম দেওয়ার কার কার মনে চাই একটু দেখান তো, হাত উঠাই দেখান। মাশাআল্লাহ, একটা গজল গাইবো, সবাই রাজি আছেন নি গাইতে? সবাই রাজি আছেন তো? সবাই রাজি আছেন তো? আরো জোরে বলেন রাজি আছেন তো? আচ্ছা মাশাআল্লাহ, এটা হাত লামান, হাত লামান। ফাঁকে ফাঁকে দেখা যায় অনেক ছেলেরা ওই এই দেখি ক ছোট প্যান্ট পরে চলে আসে। আপনারা বিশেষ করে যারা টুপি নাই ছোট প্যান্ট পরে চলে আসছেন, আপনারা বিশেষ করে আপনাদেরকে অনুরোধ করব, মাহফিলের মধ্যে আসার সময় মাহফিলের একটা আদব রয়েছে, সবাই জোরে বলুন ঠিক কিনা? মাহফিলের আদব আছে কি নাই? মাহফিলের আদব হচ্ছে টুপি নিয়ে আসা, মাহফিলের আদব হচ্ছে লম্বা ফ্যান পরে নিয়ে আসা, প্যান্ট পরা। এই মসজিদের মধ্যে, এই মাদ্রাসার মধ্যে যারা টাকা দিয়ে পয়সা দিয়ে দান করতেছে, দক্ষিণা করতেছে, এই মাদ্রাসার ছাত্র যারা হাফেজে কোরআন হচ্ছে, এই হাফেজে কোরআন হওয়ার কারণে আপনার মা বাবা আত্মীয় স্বজন যারা অন্ধকার কবর শায়িত আছে, আমার আল্লাহ তাআলা তাদের কবরের মধ্যে তাদের কবরের মধ্যে নেক আমলের ব্যবস্থা করে দিবে। সবাই জোরে বলুন ঠিক না? আরো জোরে বলুন ঠিক না? রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাতু ওয়াস সালামের একটা হাদিস শোনাই। ওয়ান আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাতু ওয়াস সালাম। এইদিকে বসেন, সবাই বসেন। রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাতু ওয়াস সালাম বলতেছেন, কাল হাসরের দিন, কিয়ামতের দিন, অভিজ্ঞের খেয়াল, যারা কাল হাসরের দিন কিয়ামতের দিন যারা হাফেজে কোরআন হবে, আমার আল্লাহ তাআলা এই হাফেজে কোরআনদেরকে বলবে, ইরতাকা ইরতাকা তোমরা পড়ো, ইরতাকা তোমরা কি, ইরতাকা তোমরা পড়ো, ওরাত্তিল না ওরাত্তিল ওরাত্তিলের কোরআন তারতিলা, মানে সহি শুদ্ধভাবে যারা কোরআন তেলাওয়াত করে তাদেরকে কাল হাসরের দিন কিয়ামতের দিন তাদেরকে বলে তোমরা পড়ো এবং উপরের দিকে উঠে। সবাই জোরে বলুন সুবহানাল্লাহ। যারা হাফেজে কোরআন হয়েছে কাল হাসরের দিন কিয়ামতের দিন তাদেরকে আমার আল্লাহ তাআলা বলবেন, ওরে হাফেজে কোরআন, তোমরা যারা হাফেজে কোরআন সহি শুদ্ধভাবে পড়ে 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 হাফেজে কোরআন হয়েছো, তোমরা হাফেজে কোরআন যারা আছো তোমরা তেলাওয়াত করো এবং উপরের দিকে উঠো। সবাই জোরে বলুন সুবহানাল্লাহ। হাফেজে কোরআন একজন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। একটা একটা আয়াত পড়বে এবং উপরের দিকে চলে যাবে। আমার আল্লাহর রাসূল হাদিস শরীফের মধ্যে এমন ভাবে বর্ণনা করছেন, কাল হাসরের দিন কিয়ামতের দিন হাফিজে কুরআন যারা হাফিজে কুরআন হয়েছে তাদের দিকে তাদেরকে বলবে, ওরে হাফিজে কুরআন।